আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি মিনি কক্সবাজার। দেখুন কত সুন্দর মিনি কক্সবাজার। এখানে ঘূর্ণি আছে, পোলাপান নিয়ে ঘুরতে পারবেন, বিশেষ করে পরিবার নিয়ে আসিয়ে ঘুরে যেতে পারবেন। সুন্দর একটা জায়গা, পরিবার নিয়ে আসতে পারবেন। দেখুন মিনি কক্সবাজার, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, সুন্দর জায়গাটা সুন্দর। দেখুন এটা হলো মিনি কক্সবাজার, কোনাপাড়া থেকে একটু ভেতরে, কোনাপাড়া থেকে একটু ভেতরে মিনি কক্সবাজার। দেখুন দেখুন মিনি কক্সবাজার, মিনি কক্সবাজার খুব সুন্দর একটা জায়গা, নিলিবিলি জায়গা, পরিবেশটা ভালো। আপনারা 3টার থেকে 4টার মধ্যে এদিকে আসলে ঘোরাফেরার মতো খুব সুন্দর জায়গা একটা। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখুন, আমি দেখাইতেছি আপনাদেরকে সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা মন মাতানো দৃশ্য, দৃশ্যটা ভালো। দেখুন আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারেন। কোনাপাড়া আসলে এখানে মিনি কক্সবাজার ঘুরে যাবেন। দেখুন কোনাপাড়ার থেকে 10 টাকা ভাড়া। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন আপনারা, সুন্দর একটা জায়গা, মিনি কক্সবাজার।
আপনার চ্যানেলের নাম কি ভাই?
নতুন বাসরি।
নতুন বাসরি।
নতুন বাসরি, আমার চ্যানেলের নাম নতুন বাসরি। আপনারা কন্টিনিউ দেখুন, ভিডিওটা দেখুন, সুন্দর মতো দেখুন। আপনাদেরকে দেখাইতেছি, দেখুন খুব সুন্দর একটা মনোরম দৃশ্য, আপনাদের ভালো লাগবে। দেখুন কোনাপাড়া আসলে এই জায়গাতে আসতে বলবেন না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।